আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কেননা আমরা সব কাজিনরা এবং আন্টিরা মিলে একত্র হব মামা বাড়িতে। আজকে আমাদের সবার মামা বাড়িতে দাওয়াত। আমার বোন এবং আমার মামাতো বোনের হাজব্যান্ডের এটা প্রথম ঈদ ছিল, তো তার জন্য আমরা সবাই মিলে একত্র হয়ে মামা বাড়িতে গিয়েছিলাম। আমার মামা বাড়িতে সবাইকে ইনভাইট করেছিল। এমনিতেও প্রত্যেক বছর ঈদে অথবা অন্য কোনো উপলক্ষে মামা বাড়িতে যাওয়া হয়, কিন্তু এবার এটা খুবই স্পেশাল, কারণ হচ্ছে আমরা আমাদের দুলাভাইয়ের সাথে একসাথে মামা বাড়িটা এনজয় করব। এবার আমাদের দুলাভাইরাও থাকবে। দুপুরে ছিল বড় মামার বাসায় দাওয়াত, তো ভাইয়া ওরা খাওয়া দাওয়ার পর আমি, সুবর্ণা, নাহিদা আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। যেহেতু আমরা ছোটো আন্টি বাসা থেকে এসেছি, একসাথে এসেছি, তো আমরা সবাই খাওয়া দাওয়া করে হালকা রেস্ট নিচ্ছিলাম। এখন আমরা সবাই একটু গল্প করব, আড্ডা দিব। আসলে মামা বাড়ি না গেলে এই জিনিসগুলো একদম মিস করি, কারণ মামা বাড়িতে সব কাজিন একত্র হই আর আমরা খুবই মজা করি মামা বাড়িতে। আমার দুইটা মামা আর সবাই খুব আদর করে, তো আমরা প্রত্যেকবার ঈদে মামা বাড়িতে যাই অথবা অন্য কোনো ওকেশন হলেও মামা বাড়িতে আমাদের যাওয়াই হয়। খুব এনজয় করি আমরা সবাই মামা বাড়িতে গেলে। এই তো কিছু কিছু ভিডিও ক্লিপ আমি দিয়ে দিচ্ছিলাম আমাদের মামা বাড়ির, আমরা খুব এনজয় করি, অনেক মজা হয় সব কাজিন একত্র হলে।
আম্মু, এই যে দেখো বাড়ির দুইটা জামাই, কিছু বলতে চাও?
জামাই জামাই হেরা হেরা দুনো বইনা দই আগে দিতেছে, আমরা
আর আমরা পরে দিছে।
দুইটা জামাই আমার, আমরা লক্ষ্মী জামাই, ও দুটোটা লক্ষ্মী জামাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ করে সবাই।
লক্ষ্মী জামাই দি।
আর বাড়ি
আমরা আদরের জামাই।
খুশি।
সবাই দর্শকরে বইলা দিতাছি, আমরা দুনো জামাইরে কেউ নজর দিবা না।
শাশুড়ি কই? আরেক শাশুড়ি কই?
পরে মোবাইল বেশি হয়ে যাবে।
আঙ্কেল কই? আঙ্কেল
আমাদের ভাইজান।
সবাই তো প্রিপারেশনে থাক, আঙ্কেলের সময় কিছু না, আঙ্কেল পুরো সবাই ঠান্ডা খেয়ে মোবাইল ফিরে দেয়।
দই এক সাইডে মায়েরা যাই লইলে তো এরা তো আর গেছে না।
না, এই নিয়ম না, এটা বলতে ওই যে পরে আমার নিতে আইব না, পরের দিন মুরব্বী আছে, আবার অনেকে হাসি দেয়।
কি নিয়ম?
তো পরের দিন আমার বাড়ির মানুষ আইলে এটা জব কইরা হেরা হাওয়াই দিব। এই কারণে হাসি তোমার ভাই কো
হেরা একটা ছাগল ধরে দেওয়া তাহলে
ছাগলের লিখাইছি আবার হাওয়ায় পেট ভরাই লাইতাছে, একটু বড় পরে নাস্তা দেয়, এটা দেয়, এটা আমি ছাগল লাইতাম না, এই ছাগল আপনারা বেচা খাইলাম। পরে একবার মামারে কল দে, হ্যাঁ যে সেটা আমি ছাগল লাইতাম না, ছাগল লে বাইচা ঘুমাইছে কি কইবা আমারে, ছাগল লে আইছে।
চিন্তা করে গেছিল গা ভাই, আসলে বলো যে মুচ্ছে তো ছিল নতুন জামাই পরের দিন যে পাইছি ছাগল নিতে
আরে আতে আসতে আসতে তুইও তো গেছিলি, নাই গেছলো নাই, আপনি না নিলে
সবাই আসছে।
পুষ্কুনি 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 কেমনে ফলাইব কইছে।
নাই আমি ছাগল লিয়ে যাবো। এইটাও তা সিম্পল গলা
সিপ্পা ফেলে ফেলাই
পরে নাই নকো আপনি না নিলে না আমি ছাগল লিয়ে যাবো। পরে হ্যাঁ লইছে ছাগল,
আরে না না, এটা গাড়ি দিয়ে আনতেছিল তখন বেবে করতেছিল,
হ্যাঁ, মে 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 মে।
হ্যাঁ পরে এটা লইছে। হ্যাঁ
তোমরা গাড়িটা দিয়ে ছাগলটা লইতে।
বলে এত দূর দে ছাগল, এত দূর ছাগল কামড়ে আমি।
কোন জানোয়ারের এই জায়গাতে আইছি আমি ছাগল এডি ছাগল চারটা ঠেঙে ধরে চাইরা কইতাম।
ছাগলের চিপ খাওয়াইছে আর কি কি যেন হয়েছে।
মুরগি কামড়ায় লাল বানাই লিছে হেরে।
আর কাপড় আনছো না? আর এক আনছো না? আচ্ছা, তুমি ব্যথা পাইছো? মুরগি কামড় দিছে পরে ব্যথা পাইছো? হ্যাঁ, ব্যথা পাইছো না? কেমনে দিলে কামড় দিছে বলো? কয়টা কয়টা মুরগি কামড় দিছে? কয়টা মুরগি কামড় দিছে? পাঁচটা দিছে।
সাহেব মুরগি কামড় দিছে। বেবি
আঙ্কেল আছে?
না, এই যে আরেক বিবি। এই না,
এখানে আমরা মেয়েগুলা ঢং ঢং করছিলাম আর ছেলেরা ক্রিকেট খেলছিল। আর সুবর্ণা ঢং করলেই আব্বু সামনে চলে আসে, তাই সুবর্ণা জিজ্ঞেস করছিল আঙ্কেল আছে নাকি।
Catch catch.
খাওয়া দাওয়া শেষ করে আমরা হালকা ঘোরাঘুরি করলাম, এখানে ওখানে গেলাম, সবার বাসায় গিয়ে দেখা সাক্ষাৎ করে আসলাম। যেহেতু রাতে চলে যাব, থাকবো না, তাই হচ্ছে এবার বিকালে ঘোরাঘুরি করে নিয়েছি। যেহেতু আশিক ভাইয়া আর রাজু ভাইয়ার প্রথম ঈদ এটা আমাদের সবার সাথে, তাই সব জায়গায় সব আন্টিদের বাসায় ভাইয়াদেরকে ইনভাইট করা হয়েছে। তো তার জন্য এবার নানা বাড়িতে থাকা হবে না,
তুমি তো আমার ভাই আপুর কাছে এসে ঘুমাইছো, তুমি অনেক টায়ার্ড।
তো পরে কখনো আসলে নানা বাড়িতে বেড়াবো, তাই রাতেই চলে যাব। এই যে দেখেন দুষ্টু বাচ্চাটা আসছে, দুষ্টামি করে আবার চলে যাবে। তো রাতে আমরা ছোট মামার বাসায় খাবো, বেশি রাত হলে যেতে পারবো না, তাই আমরা ছোট মামার বাসায় আগে আগে খেয়ে নিচ্ছি। আমি, সুবর্ণা, নাহিদা, মানে হচ্ছে আমরা যারা ছোট আন্টি বাসা থেকে এসেছি তারা আমরা আগে আগে খেয়ে নিচ্ছি, আর অন্যরা মানে দুলা ভাই, ওরা, আব্বু, মামা সবাই পরে খাবে। আম্মু, মিনহাজ, ভাবি আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। আমাদের অবস্থা এরকম, খাওয়া শেষ, খুদা হাফেজ, কিছু করার নেই, রাত হয়ে গেলে যেতে পারবো না, তাই আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম। তো সারাটা দিন খুব ভালোভাবে কেটেছে, আর মামা বাড়িতে আসলে সারাদিন খুব ভালোভাবেই কাটে। আমরা মামা বাড়িতে অনেক এনজয় করি। আমার মামা এবং মামানিরা আমাদেরকে অনেক আদর করে, আর কাজিনরাও অনেক ভালো। তো সবার সাথে থাকলে আসলেই অনেক মজা হয়। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। আমার ছোট মামার বড় ছেলে রনি ভাইয়া এখন বাংলাদেশে নেই, তো বাংলাদেশে থাকলে ভাইয়া অনেক মজা হইতো। আচ্ছা যাই হোক, ভাইয়াকে আমরা সবাই অনেক মিস করেছি। ভাইয়া নেই তো কি হয়েছে, ভাবি তো আছে। তো তারপর হচ্ছে আমাদের চলে যাওয়ার পালা। তো আমরা সবাই বাইরে দাঁড়িয়েছিলাম, চলে যাব তাই। আসিফুলকে নাকি মুরগি কামড় দিছে, আমাকে সেটাই বলতেছে। ও সারাদিন একটু পরে পরে এক জায়গায় সিঁড়িতে ব্যথা পায়, আবার মুরগি ওরে কামড় দেয়। সারা দুনিয়ার সমস্যা আসিফুলরেই ধরে কেন বুঝি না। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এভরিওয়ান। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এইটুকুই।